আমি তো এখানকার সন্তান, এখানে আমার দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে সামাজিক। তাই সেই যতটুকু পড়াশোনা শিখছি, সুযোগ হয়েছে অনেক, প্রায় 30টা দেশের অনেক বিশ্ববিদ্যালয়ের সাথে কাজ করার। তা সেইটার মিনিমাম যতটুকু দিতে পারি, আল্লাহ যতদিন হায়াত রাখেন, সেটা চেষ্টা করতে চাই। আজকে কথা বলার উদ্দেশ্য যে আমার এই ছোট প্রচেষ্টা দুইটা প্রতিষ্ঠান নিয়ে, সেখানে ভালো চিন্তা করে, ভালো ইন্টেনশন করেই আমাদের শুরু যাত্রা। এবং জাপানিজরা, আপনারা দেখেছেন যে মধুমতি ব্রিজ, অনেকেই বলে যে পদ্মার চেয়ে ভালো হয়েছে মধুমতি ব্রিজ, এখানে জাপানিজদের ছোঁয়া আছে বলেই তাই। শিখে সেটাকে একটু বেসিক্যালি হচ্ছে চা উৎপাদন করে, ড্রিঙ্কস, কফি এবং চা। এবং জাপানে ওনাদেরকে সবাই ভালো চিনে, এক নামে সবাই চিনে এবং খুব ভালো বিজনেস করে ওনারা সারা জাপানে। আমাদের বিজনেস বিভিন্ন দেশে আছে। ওনাদের এই মানে বিজনেসের মধ্য থেকে ওনারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট শুধু না, জাপানি স্টুডেন্টদেরকেও এই স্কলারশিপ দিয়ে বিভিন্ন দেশে পড়াশোনা করায় নিয়ে আসে। এরকমের মানে জাপানের যে স্কলারশিপ, এটাকে মিক্সড গভর্নমেন্ট যে স্কলারশিপ, মনবুশো, সেই মনবুশোর চাইতে ওনাদের অর্গানাইজেশন ডিফারেন্ট সিস্টেমে ওনারা এই কাজগুলো কিন্তু করে। এবং সেটা এখানে 111 শতক জমি কেনা আছে। আমার উদ্দেশ্যটা ছিল বেসিক্যালি যে জাপানের সাথে একটা কানেকশন আমার ডেভেলপ হচ্ছিল বিভিন্ন সময়। আমি চেয়েছিলাম যে জাপানিজ কোনো ইন্ডাস্ট্রিয়ালিস্টকে যদি এই ল্যান্ডটা দেই, আমাকে ভাড়া দিল, দেন হচ্ছে যে এখানে একটা ইন্ডাস্ট্রি ডেভেলপ হলো। এটা হলো উদ্দেশ্য ছিল। সেটাই আর কি। সেটাই।
জায়গা ভাড়া দেয়া।
এখন না, এখন।